আলাইকুম ভাই, এমন ব্যাটিং অন্তত অস্ট্রেলিয়া অন্তত এই ধরনের পিচে করতে পারতো না, সেটা রোহিত শর্মা বলছে। ভাই রোহিত শর্মা একটা কথা হচ্ছে ভাই, আপনি যদি অস্ট্রেলিয়ার মতো টিম দেখেন তাহলে আমাদের স্পিন অ্যাটাকের সামনে তারা দাঁড়াতেও পারবে না, যেটা কিনা বাংলাদেশ দাঁড়াইছে এবং বাংলাদেশ এই ধরনের ব্যাটিং করছে। ভাই হ্যাঁ, আপনার কাছে কি মনে হয় এই ধরনের কিছু একটা? না ভাই, আমার কাছে এরকম মনে হয় না, কেননা আমরা বাংলাদেশ, আমরা এই সব পিচে খেলে অভ্যস্ত এবং সারা জীবন এই পিচেই খেলে আসছি। আমাদের লিটন দাস বলেন, সাকিব আল হাসান বলেন, নাজমুল হাসান শান্তর ক্যামিও ছাড়া এই পিচে আমরা লজ্জাজনকভাবে হারতাম। হ্যাঁ, এখনো লজ্জাজনকভাবেই হেরেছি। আপনি দেখেন একটা জিনিস খেয়াল করেন, সাকিব আল হাসানের ব্যাটিং দেখেন, মেহেদী হাসান মিরাজের ব্যাটিং দেখেন, মুশফিকুর রহিমের ব্রেনলেস ব্যাটিং দেখেন। ভাই তারা কি টি টোয়েন্টি খেলতে আসছে? তারা কি আইপিএল এ চান্স পাওয়ার জন্য এই ধরনের বড় বড় শট খেলে আউট হয়েছে? ভাই বিশ্বাস করেন, আমি অন্তত টেস্ট ক্রিকেটে এই ধরনের এগ্রেসিভনেস আমি দেখি নাই। হ্যাঁ, আপনি যদি একটা টেস্ট, আপনি টি টোয়েন্টিতে যদি ডিফেন্স করতে গিয়ে আউট হয়ে যেতেন আমার কাছে দুঃখ লাগতো, কিন্তু আপনি টেস্ট ক্রিকেটে ডিফেন্স করে যদি আউট হন আমার কাছে দুঃখ লাগবে না, কারণ এটা টেস্ট ক্রিকেট। এটা এখানে আপনি মারতে আসেন নাই ভাই, এখানে আপনার ধৈর্যের পরীক্ষা দিতে হয় টেস্ট ক্রিকেটে। সো বাংলাদেশ কি করতেছে ভাই, আমাকে আমি যদি জোরে ছক্কা মারি এই বুঝি কোনো ফ্রাঞ্চাইজি আমাকে দেখে আমাকে কোটি কোটি টাকা দিয়ে দেয়। ভাই এই ধরনের কোনো সিনারি নাই এখানে ভাই। আপনি যে ধরনের প্লেয়ার, আপনাকে শুধু এই টেস্ট ক্রিকেটে মানানসই নিতে হবে না, আপনাকে প্রত্যেকটা আপনি কোথায় কি খেলতেছেন, কোথায় টি টোয়েন্টি খেলতেছেন, ওইগুলো জিনিসগুলো দেখেই আপনাকে আইপিএল এ ফ্রাঞ্চাইজিরা নেয়। সো এইসব ছোটখাটো বিষয় নিয়ে আপনি ভাই এখন আইপিএল এ চান্স পাওয়ার জন্য যে বড় বড় শট খেলে আউট হইতেছেন না, এমনটাও তো না, তাই না? আমার তো মনে হয় এরকমই যে আপনি ফ্রাঞ্চাইজি। কিন্তু সাকিব আল হাসানের বেলা আমি অন্যটা বলবো, সাকিবও তিনি রিভার্স সুইপ খেলে আউট হয় ভাই। এটা একটা টেস্ট ক্রিকেটে এই ধরনের আউট আপনি কি মেনে নেবেন কোনোদিন? এটারে ভাই কি বলবো। আর সব থেকে মজার বিষয়টা হচ্ছে বাংলাদেশের এক থেকে পাঁচ পর্যন্ত সবাই বামহাতি, যেখানে কিনা ভারতের অনেক বড় একটা সুবিধা হয়, অ্যাডভান্টেজ হয়। যেমন আশ্বিনকে পাঠায় দেয় বামাতি এগেনস্টে, আশ্বিন তো একদম দুর্দান্ত বোলিং করতে পারে এবং আশ্বিন কি করছে সেটা তো আপনারা সবাই দেখছেন ভাই। এখন এখানে ভালো মন্দ কিছুই বলবো না, দ্বিতীয় টেস্ট আমাদের ঘুরে দাঁড়াতে হবে এবং হোম অ্যাডভান্টেজ ভারত তো নিবেই, এটা স্বাভাবিক, কিন্তু আমরাও কিন্তু এই ভারতের মতো সিমিলার কাইন্ড অফ পিচে খেলে অভ্যস্ত। সো এটাও বিষয়টা মাথায় রাখতে হবে ভাই। আমরা হেরেছি, আমি জানি না আপনাদেরকে কাছে কেমন লাগছে ভাই। দিন শেষে বাংলাদেশ হারা মানে আমাদের কাছে কষ্টের বিষয়। আমরা যতই গালাগালি করি না কেন যে ভাই ও খারাপ করতেছে, অমুক খারাপ, তমুক খারাপ করতেছে, এন্ড অফ the day আমাদের খারাপ অবশ্যই লাগবে। সো প্লিজ কমেন্ট করে জানাই দেন এই বাংলাদেশ দলের উন্নতির জায়গাটা কোথায় রয়েছে। ধন্যবাদ।